আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলা এর প্রথম অধ্যায় প্রয়োজন বুঝে যোগাযোগ করি, এই অধ্যায়টিতে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে তার সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। তোমরা জানো যে তোমাদের 15টি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, 10টি থাকবে তোমাদের এক কথায় উত্তর। টোটাল হচ্ছে 25 মার্ক থাকবে এমসিকিউ টাইপের, তো 25টায় 25 মার্ক থাকবে। প্রথম যে প্রশ্নটা আমরা এখানে দিয়েছি সেটা হচ্ছে রাবেয়া খাতুনের জন্ম সাল কোনটি? রাবেয়া খাতুন জন্মসাল হচ্ছে 1935 সাল। এরপরে রাবেয়া খাতুন কত সালে মারা যান? তার মারা যাওয়ার সাল হচ্ছে 2021। তারপর 3 নম্বর প্রশ্ন, মধুমতি কি ধরনের রচনা? মধুমতি হচ্ছে এক ধরনের উপন্যাস, একটা উপন্যাস। এরপরে 4 নম্বর প্রশ্ন, নিচের কোন উপন্যাস থেকে চলচ্চিত্র নির্মিত হয়েছে? চলচ্চিত্র নির্মিত হয়েছে মেঘের পরে মেঘ, মেঘের পরে মেঘ। 5 নম্বর, অপারেশন কদমতলী কোন রীতিতে লেখা? কোন রীতিতে? এটা চলিত রীতিতে লেখা। 6 নম্বর প্রশ্ন যে অপারেশন কদমতলী কি ধরনের রচনা? তো এখানে রচনাটা হচ্ছে এটা একটা গল্প। তারপরে 7 নম্বর, অপারেশন কদমতলী রচনায় কে গল্প বলে? কে গল্প বলেছিলেন? দাদি, দাদির কাছে সবাই গল্প শুনেছিল, তাই না? 8 নম্বর, গল্প শোনার সময় কার ঘুম ধরে যায় বা কে হাই তোলে? ঘুম ধরে যায় হচ্ছে আন্নার। তারপরে 9 নম্বর, কে ব্যাডমিন্টনের কোর্ট থেকে ফিরত? ফিরত হচ্ছে ছোট চাচা। 10 নম্বর, কাকে হাত বেঁধে জিপে করে নিয়ে যায়? এটা নিয়ে যায় হচ্ছে ছোট চাচা। তারপরে ছোট চাচাকে কোন শিবিরে রাখা হয়েছে বলে ধারণা করা হয়? ধারণা করা হয় কুর্মিটোলা শিবিরে রাখা হয়েছে বলে ধারণা করা। 12 নম্বর, যুদ্ধের দরুন মহল্লার অবস্থা কিরূপ? যুদ্ধের দরুন মহল্লার অবস্থা প্রায় রাক্ষসপুরী। 13 নম্বর, বনে জঙ্গলে থেকে যে যুদ্ধ করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় গেরিলা যুদ্ধে, মানে যে যুদ্ধে নিজেকে আড়াল করে রাখা হয়, ঠিক আছে, শত্রু আড়াল করে শত্রুকে মোকাবেলা করা হয়। তারপরে 14 নম্বর, অপারেশনের দিন কি বার ছিল আর কি? অপারেশনের দিন কি বার ছিল? এই দিন ছিল শুক্রবার। তারপরে 15 নম্বর, কারা আগে থেকেই বিপদ আপদ টের পায় বা বুঝতে পারে? এটা বোবা জানোয়াররা, এটা ধারণা ছিল আর কি। তারপরে 16 নম্বর, চন্দন কাকে অত্যাচারী রাজা বলে? কাকে বলে? ইয়াহিয়া খানকে। তারপরে 17 নম্বর, চন্দনরা পূর্বে কোথায় ছিল? পূর্বে ছিল গ্রিন রোডে। এরপর 18 নম্বর, চন্দনরা এখন বা বর্তমানে কোথায় থাকে? বর্তমানে বা এখন থাকে হচ্ছে বাসাবোতে, বাসাবো এলাকাতে আর কি, ঢাকার বাসাবো এলাকায়।
এরপরে 19 নম্বর, কে যুদ্ধে অংশগ্রহণ করে? যুদ্ধে অংশগ্রহণ করে হচ্ছে চন্দন। তারপরে 20 নম্বর, সানুদের বাড়ির নম্বর কত ছিল? বাড়ি নম্বর ছিল হচ্ছে 220। 21 নম্বর, অপারেশনের দিন কত তারিখ ছিল? অপারেশনের দিন তারিখ ছিল হচ্ছে 10ই সেপ্টেম্বর। তারপরে 22 নম্বর, অপারেশনের দিন বাংলা কত তারিখ ছিল? অপারেশনের দিন বাংলায় যে কত তারিখ ছিল সেটা হচ্ছে দেখো, অপারেশন দিন বাংলায় হচ্ছে গ নাম্বার 25শে ভাদ্র। 23 নম্বর, মুক্তি সেনাদের শিবিরের নাম ছিল কি? ত্রিবেণী শিবির ছিল। তারপরে 24 নম্বর, চন্দন কি গাছের ডালে বসে সবুজ নিশান দেখায়? এটা হবে পাকুড় গাছে। 25 নম্বর, চন্দন কতবার নিষাদ দেখায়? এটা হচ্ছে 3 বার। তারপরে 26 নম্বর, বারান্দার কোণে বসে চন্দন কি খাচ্ছিল? চন্দন খাচ্ছিল গ্যান্ডারি। 27 নম্বর, বেগতিক শব্দের অর্থ কি? বেগতিক শব্দের অর্থ হচ্ছে উপায়হীন। 28 নম্বর, টহলদার শব্দের অর্থ কি ছিল? টহলদার শব্দের অর্থ হচ্ছে পাহারাদার। 29, সহি সালামতে অর্থ কি? সহি সালামতে অর্থ হচ্ছে নিরাপদে। তারপরে 30 নম্বর, রেডিয়াম কি ছিল? রেডিয়াম ছিল তেজস্ক্রিয় মৌল। তো এরপরে আমরা এক কথায় উত্তর দেখবো। দেখো তোমাদের যে পরীক্ষায় এক কথায় উত্তর আসবে, তাই না? তো এক কথায় উত্তর, এটা কিন্তু এক কথায় উত্তরও যেরকম, ঠিক আছে, আর এই যে যেটা আমরা পড়লাম আর কি এমসিকিউ এবং এক কথায় উত্তর কিন্তু একটা আর একটার পরিপূরক। মানে মনে করো এইটাও আসতে পারে যে এই যে যতগুলো আমরা এমসিকিউ দেখলাম ওই এমসিকিউ গুলো কিন্তু এক কথায় উত্তরও আসতে পারে, আবার এক কথায় উত্তর যেগুলো দেখবো এগুলো আবার এমসিকিউ তেও আসতে পারে, ঠিক আছে? এরকম এটা একটা পড়লে আর একটা হয়ে যায় প্রস্তুতি, ভালো করে পড়তে হবে সেজন্য। এরপর এখানে এক কথায় উত্তরের কয়েকটা নমুনা আমরা দেখি। এক নম্বর হচ্ছে অপারেশন কদমতলী গল্পটি কার লেখা? এটা লেখা হচ্ছে রাবেয়া খাতুনের লেখা। তারপরে 2 নম্বর প্রশ্ন, রাবেয়া খাতুনের জন্ম কত সালে? 1935 সালে। তোমাদের পরীক্ষা যখন আসবে তোমরা জাস্ট এই 1935 সাল লিখবা, এতটুকু লিখবা, একটা শব্দের মাধ্যমে উত্তর দিয়ে দিবা, কারণ এখানে এক মার্ক থাকবে। আর তোমাদের লেখায় কিন্তু তোমাদের যে পরীক্ষায় প্রচুর পরিমাণে লেখা থাকবে, যা শেষ করা অসম্ভব আর কি, এরকম একটা পরিস্থিতি। তোমরা যত সম্ভব ছোট ছোট করে লিখবা। 3 নাম্বার, রাবেয়া খাতুনের মৃত্যু সাল কত? 2021 সাল। এতটুকু লিখবা, আর কিছু লেখার দরকার নেই। এই যে এতটুকু লেখার দরকার নেই, রাবেয়া খাতুনের মৃত্যু সাল এতটুকু লেখার দরকার নেই, জাস্ট উত্তর লিখে এটা লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। 4 নাম্বার, মেঘের পরে মেঘ কার লেখা উপন্যাস? মেঘের পরে মেঘ রাবেয়া খাতুনের লেখা উপন্যাস, ঠিক আছে? তাহলে এত লিখবা যে রাবেয়া খাতুনের লেখা উপন্যাস, রাবেয়া খাতুনের, এতটুকু লিখলেই হচ্ছে, যে এতটুকু, ঠিক আছে? তারপর 5 নম্বর, অপারেশন কদমতলী গল্পে কে সহস্র দল চম্পক দলের গল্প বলেন? কে বলেছিলেন? দাদি। এতটুকু বললেই হচ্ছে।
6 নম্বর, সহস্রদল চম্পক দলের গল্প বলার শুরুতে দাদি কি বলেছিলেন, কি বলেন? তো এখানে দাদি বলেছে জাগে চম্পক দল, জাগে সহস্র দল, আর জাগে বাংলা রেডিও। এতটুকু লিখলে হবে, যে এখান থেকে শুরু করে এতটুকু, ঠিক আছে, যত কম লিখে পড়া যায়। 7 নম্বর, চন্দন চাপা গলায় দাদিকে কি বলেছিল? ঠিক আছে, চন্দন চাপা গলায় দাদিকে বলে, ও দাদি তোমার হলো কি, এরকম, ও দাদি তোমার হলো কি, এতটুকু বলে। 8 নম্বর, বাইরে জরুরি অবস্থা বলতে কি বোঝানো হয়েছে? জরুরি অবস্থা বলতে সরকারি নিষেধাজ্ঞা বোঝানো হয়েছে, কারফিউ, তাই না? কারফিউর সাথে তো আমরা এখন পরিচিত। আর 9 নম্বর, রেডিয়াম দেওয়া টেবিল ঘড়িতে কি জ্বলজ্বল করছে? রেডিয়াম দেওয়া ঘড়িতে শুধু 8 সংখ্যাটা জ্বলজ্বল করছে। এরপরে 10 নম্বর, চন্দন দিনভর কিসের মাধ্যমে কথা শুনতে পেত? চন্দন দিনভর ট্রানজিস্টারের মাধ্যমে কথা শুনতে পেত। কিসের মাধ্যমে? ট্রানজিস্টার। আগে ট্রানজিস্টার ছিল, রেডিও, ঠিক আছে, ওরকম টাইপের। এরপর 11 নম্বর, কারা বনে জঙ্গল থেকে যুদ্ধ করত? মুক্তি সেনারা বনে জঙ্গল থেকে যুদ্ধ করা আছে, গেরিলা যুদ্ধ আর কি। 12 নম্বর, কাকে হাত বেঁধে জিপে করে নিয়ে গেল? ছোট চাচাকে হাত বেঁধে জিপে করে নিয়ে গেল। 13 নম্বর, লেখিকার মতে পুরো মহল্লা কেমন হয়ে গেছে? লেখিকার মতে পুরো মহল্লা রূপকথার রাক্ষসপুরীর মতো হয়ে গেছে। তাহলে কিসের মতো? রূপকথার রাক্ষসপুরীর মতো। 14 নম্বর, কুর্মিটোলা শিবিরে কাদেরকে বন্দী করে রাখা হয়েছে? কুর্মিটোলা শিবিরে মুক্তি সেনাদের বন্দী করে রাখা হয়েছে। 15 নম্বর, গেরিলা যুদ্ধ বলতে কি বোঝানো হয়েছে? বনে জঙ্গলে লুকিয়ে থেকে সময় সুযোগ বুঝে শত্রুর উপরে হামলা চালানোকে কি বলা হয়? গেরিলা যুদ্ধ বলা হয়। 16 নম্বর, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে কোন গানটি বাজছিল? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই গানটা, ঠিক আছে। তারপরে 17 নম্বর, রাতে কিসের বিশ্রী শব্দ শোনা যায়? রাতে টহলদার শত্রু সেনাদের বুটের বিশ্রী শব্দ শোনা যায়। 18 নম্বর, কবে থেকে কুকুরের আর্তনাদ শুরু হয়েছিল? 25শে মার্চের মাঝরাত থেকে কুকুরের আর্তনাদ শুরু হয়েছিল। 19 নম্বর, ইয়াহিয়া ও টিক্কা খান কেমন শাসক ছিল? ইয়াহিয়া ও টিক্কা খান অত্যাচারী শাসক ছিল, শেখ হাসিনার মতো। 20 নম্বর, গুলির শব্দে ভয় পেয়ে ঘুমন্ত পাখিরা বাসা ছেড়ে কি করে? ঘুমন্ত পাখিরা বাসা ছেড়ে অস্থির ডানায় শূন্যে চক্কর দিতে থাকে। 21 নম্বর, হঠাৎ আতর্কিত হামলা করা হয় কোথায়? হঠাৎ আতর্কিত হামলা করা হয় কদমতলী পুলিশ ফাঁড়িতে। তারপরে 22 নম্বর, দামাল ছেলে দুলুকে কোথায় চালান করা হয়? দামাল ছেলে দুলুকে কুর্মিটোলার বন্দি শিবিরে চালান করা হয়। তারপরে 23 নম্বর, মুক্তিযোদ্ধারা কোথায় মিলিয়ে গেছে? মুক্তিযোদ্ধারা বিলের মধ্যে মিলিয়ে গেছে।
24 নম্বর, অপারেশন কদমতলী গল্পটি কোন প্রেক্ষাপটে রচিত? 1971 সালের মুক্তিযোদ্ধার প্রেক্ষাপটে রচিত। তো এই হচ্ছে প্রথম অধ্যায় থেকে আমরা এমসিকিউ দেখলাম এবং এক কথায় উত্তর দেখলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ধাপে ধাপে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন দেখবো, সংক্ষিপ্ত প্রশ্ন দেখবো ইনশাআল্লাহ। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও, কারণ এখানে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা এরকম প্রশ্ন দিয়ে দেবো, অর্থাৎ সাজেশন আকারে যে প্রশ্নগুলো আমরা এখানে আপলোড দিতে থাকবো। তোমরা আমাদের সাথে থাকো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।